এই মেয়েটাকে সত্য বলো তো, এই মেয়েটা।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
ছেড়ে বিচার করে দাবি এক, দফা এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক।
এই বন্ধুরা, আপনারা সকলেই এখানে সমবেত হয়েছেন। আরজি করে যে ঘটনা, যে নৃশংস ঘটনা, সেই নৃশংস ঘটনার আজ দশ দিন হতে চলল। আজও এ রাজ্যের প্রশাসন দোষীদেরকে খুঁজে বার করতে পারল না। কিন্তু এ রাজ্যের আনাচে কানাচে, শুধু এ রাজ্য নয়, এ রাজ্য তথা এই দেশে এই ঘটনা এই দেশে ছড়িয়ে পড়েছে। এই দেশের কোনায় কোনায় আজকে নারীরা কোথাও নিরাপদ নয়। আজকে যখন সাধারণ মানুষ যখন রাস্তায় নামছে, সেই সময় পুলিশ প্রশাসন।
একটা মেয়ের ধর্ষণের আশায় নেমেছি আমি, মানে ইয়েতে বিচারের আশায়।
এই ঘটনাকে কিভাবে দেখছেন? আরজি করে যে এটা একটি চিকিৎসককে,
ভালো দেখছি না, একদমই ভালো দেখছি না। এখনো পর্যন্ত দশ দিন হয়ে গেল, কোনো কিছু সাড়া পাচ্ছি না, কোনো সাড়া পাচ্ছি না। অথচ তাদের চোখের সামনেই রয়েছে, তারা ধরছে না। আমরা তাই বিচার চাই।
আপনার কোথা থেকে বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি উত্তরপাড়াতেই।
আপনার বয়স কত?
বয়স আমার পঁচাত্তর।
আপনার নাম?
মঞ্জু ঘোষ। আগামী দিনে কি সামনে সপ্তাহে আবার আসছে গার্লস হাই স্কুল থেকে, সেই রকমই তো মনে হচ্ছে। কিছু তো লোকাতে চাইছেই, তা নাহলে ধরেও ধরতে পারছে না, ধরেও ধরতে পারছে না, আড়াল করছে।
বলো, আমি এ চাইছি, চাইছি, আমি বিচার চাইছি।
চাইছি, আমি বিচার চাইছি, আর ভবিষ্যতে যেন না হয়, আর যারা ভুল করেছে তাদের যেন শাস্তি হয়, তাদের যেন শাস্তি হয়, যারা করেছে তাদের যেন ভালো রকম শাস্তি হয়।
এরকম নোংরামো আর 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 কোথাও নেই।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।